এই দু হাজার পঁচিশ সালটা যদি বাংলা সিনেমার বছর বলা হয় তাহলে কিন্তু ভুল কিছু হবে না। এই দু হাজার পঁচিশ সালে বাংলা সিনেমার পারফরমেন্স বেশ ভালো। অন্যান্য ইন্ডাস্ট্রি যেখানে হিট দিতে গিয়ে স্ট্রাগল করছে, সেখানে কিন্তু বাংলা সিনেমা যা যা ইনভেস্ট করেছে, যা যা প্রজেক্টে তারা হাত দিয়েছে, সেখান থেকে তারা লক্ষ্মী লাভ করেছে। কালেকশনের দিক দিয়ে হোক, স্কেলের দিক দিয়ে হোক, সমস্ত দিক দিয়ে। এবার শুধুমাত্র একটা হিরো বা একটা প্রোডাকশন হাউসের কাজ না, যে সমস্ত কাজ এসছে সমস্ত কাজ কিন্তু কিছু না কিছু কন্ট্রিবিউশন দিয়ে গেছে বাংলা সিনেমা বা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে বা দর্শককে, যাই হোক না কেন। তার সঙ্গে এবছর বিরল কিছু ঘটনা ঘটেছে বা সাক্ষী হয়েছি আমরা। যেরকম গত পনেরোই আগস্ট অর্থাৎ স্বাধীনতা দিবসের দিন আমেরিকার নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে সেখানে কিন্তু দেবী চৌধুরানীর যে টিজারটা সেটা ডিসপ্লে করা হয়েছে, যেটা বাংলা সিনেমার ক্ষেত্রে কিন্তু একটা বিরল ব্যাপার, যেটা আগে কখনো হয়নি, if I am not wrong. তো এই জিনিসগুলো কিন্তু এবছর বাংলা সিনেমার সঙ্গে হচ্ছে, সেটা কালেকশন হোক, এই ধরনের বিরল ঘটনা হোক কিংবা স্কেল হোক, সমস্ত দিক দিয়ে কিন্তু বাংলা সিনেমা কিন্তু একটা ভালো ফর্মে রয়েছে। আমরা বিগত কয়েক বছর ধরে আলোচনা করেছি বাংলা সিনেমাকে নিয়ে, বলা ভালো সমালোচনা করেছি, কেন সেই লেভেলের পারফরমেন্স আমরা দেখতে পাচ্ছি না, কন্টেন্ট আসছে না। একটা টাইমে যেখানে বাজেট কম হলেও কন্টেন্টে কিন্তু কোনো রকম কম্প্রোমাইজ হতো না, সেই ইন্ডাস্ট্রি থেকে দাঁড়িয়ে আমরা মানে একটা হিট বা ভালো কন্টেন্ট দিতে গিয়ে আমরা কিন্তু হিমশিম খাচ্ছিলাম। সে তুলনায় যদি আমরা দেখি দু হাজার পঁচিশ সালটা এখনও পর্যন্ত আমরা মিডে দাঁড়িয়ে আছি এবছরের, সেই পর্যন্ত যদি দেখি যা যা কন্টেন্ট আসছে বা যা যা কন্টেন্ট এসেছে এখনও পর্যন্ত সব কিছু কিন্তু দুর্দান্ত পারফর্ম করেছে। তার সঙ্গে বিরল কিছু ঘটনা এই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির মুকুটে যুক্ত হয়েছে। সেদিক দিয়ে দেখতে গেলে এই দু হাজার পঁচিশ সালটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য কিন্তু একটা পয়া বা লক্ষ্মী লাভের বছর বা বাংলা সিনেমার ঘুরে দাঁড়ানোর বছর।